প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে রচনাটি রয়েছে সেটা। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ প্রথমে ভূমিকা দিয়ে রচনাটি শুরু হয়ে গেছে। তো তোমরা সুন্দর করে ভূমিকা দিবে, তারপরে কিন্তু রচনাটি শুরু করবে। খেয়াল রাখবে, টেনে দেখবে না, নইলে কিন্তু কোনো কিছু ছুটে যাবে। তখন দেখা যাবে যে গুরুত্বপূর্ণ কোনো জায়গাতে ছুটে যাবে, তখন স্যারদের ওই জায়গাখানি আবার চোখটা যাবে, তে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হবে তোমরা। তো এরপর আমরা শৈশবকাল দেখব। তো ছোটবেলা থেকে শেখ মুজিব ছিলেন খুব চটপটে স্বভাবের। সব কিছু রয়েছে দেখা, তোমরা শুধু দেখে দেখে লিখে নেবে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এরপরে রয়েছে ছাত্র জীবন। সাত বছর বয়সে শেখ মুজিবুর রহমান প্রাথমিক স্কুলে ভর্তি হয়েছিল, সে ব্যাপারে আসলে বিস্তারিত এখানে লেখা রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে দেখে দেখে লেখা। রাজনৈতিক জীবন আমরা দেখতে পাচ্ছি, রাজনৈতিক জীবন আসলে কিভাবে করে কি হয়েছে সব কিছু আসলে বিস্তারিত এখানে কিন্তু লেখা রয়েছে। জাস্ট তোমরা শুধু দেখে দেখে লিখে নেবে।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। তো সব কিছু আসলে ক্লিয়ার করে সব কিছু তুলে ধরা হয়েছে, জাস্ট তোমাদের কাজ হচ্ছে দেখে দেখে লেখা। এরপর আমরা দেখতে পাবো যে বঙ্গবন্ধু উপাধি লাভ। তো আমরা দেখতে পাচ্ছি সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, তিনি সাতই মার্চের ঐতিহাসিক যে ভাষণটি দিয়েছিলেন সে সম্পর্কে আসলে বিস্তারিত বলা হয়েছে এখানে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ইন্তিকাল সম্পর্কে কথাগুলো লেখা রয়েছে, আসলে কীভাবে করে কী হয়েছিল সব কিছু। তো আমরা জাস্ট শুধু এগুলো দেখে দেখে লিখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি উপসংহার, কারণ উপসংহার ছাড়া আসলে রচনায় মানায় না। তো দেখতে পাচ্ছি এখানে সব শেষে আসলে উপসংহার দেখা রয়েছে। তো আমরা উপসংহারগুলো আসলে ভালোভাবে দেখে লিখে নেব, সুন্দর করে দেখে দেখে লিখে নাও। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমরা কিন্তু তোমাদের ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত সবগুলো আমরা সমাধান করে দিচ্ছি। সে ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। আল্লাহ হাফেজ।